দিছে এই কাজ ভাই, কি একটা কইব কাজ দিব না, বাঁচতে পারি না, দেশ যাইতে পারি না, কি কইরা।
বিদেশ আইছি রেঞ্চে নাই তার মো লাগছে 5 লাখ।
বাইরে নেই বাংতাই না 600।
সৌদি আরব প্রবাসীরা বুকে সাহস আর স্বপ্ন নিয়ে কাজ করে চলেছে মাজরায়। তাদের ঘাম, কষ্ট আর নীরব আত্মত্যাগের গল্প হয়তো আমরা কেউ জানি না। আজ আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে তাদের অজানা গল্পগুলো তুলে ধরার চেষ্টা করব। চলুন শুনি তাদের জীবনের কিছু সত্য গল্প।
আসসালামু আলাইকুম দেশি, কি অবস্থা, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
আইছি সৌদি, সৌদি দেখছেন রে ভাই, এসির তলে বেলে কাম করাইবো, কাম করাইতাছে এই রোদের মধ্যে। কাম দেশের থেকে মানুষ, আমরা সহজ সরল মানুষ আইনে সেরে এইসব কাম করায়, কইয়া না একটা করায় আর একটা। দেশের বাড়ি কুমিল্লা, হোমনা থানা করছে।
ও, তো সৌদি আরবে কয় বছর ধরে আছেন আপনি?
সৌদি আরব বেশি দিন হয়েছে না, 2 বছর হয়ে আইছি। কোম্পানি মাশাআল্লাহ ভালো, কিন্তু কথা ছিল কাম করাইবো এসির ভিতরে, অনেক করাইতাছে রোদের মধ্যে।
বেতন কেমন আপনাকে?
ভাই বেতনের কথা কইেন না, ও বেতনের কথা কইেন না। বেতন 600 টাকা, 600 টাকা খাইবই না কিনবো না কি করবো বুঝছেন না? আইয়া পড়ছি কি করার করতাছি, মানুষের টাকা আইছি, মানুষের টাকা তো তুলে দেওয়া লাগবো।
রেন্ট টেন্ট করে আইছে না?
ও ভাই রেঞ্চার, আমরা বিদেশি, বিদেশ আইছি, রেঞ্চার আইতার মো এই জন্য লইয়া আইছি।
ও, তাহলে তো আপনাকে পরিস্থিতি খারাপ হয়। হ্যাঁ?
ও ভাই।
তো কেমন টাকা আইছিলেন ওরকম?
ভাই টিয়া লাগছে 5 লাখ, 5 লাখ টাকা আইছি সৌদি।
5 লাখ টাকা দিয়ে 600 রিয়াল বেতন।
ও ভাই।
যা কেউ দেশে ভালো থাকে না।
আচ্ছা ওকে, ভালো থাকেন।
এভাবেই চলছে তাদের জীবন যুদ্ধের লড়াই। প্রতিদিন 12 থেকে 14 ঘন্টা কাজ করতে হয়। গরমের সময় শরীর ভিজে যায় ঘামে, পানি পানে সামান্য ভুল হলে শরীরে ক্লান্ত হয়ে পড়ে। পরিবারের সুখের জন্য এই জীবন যুদ্ধের লড়াই যেন চালিয়ে যেতে হবে।
দেশি কি খবর, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
ভাই বাড়ি কিশোরগঞ্জ জেলা।
কয়দিন হয়েছে আইছেন, কি আসুক বিষয়?
ভাই 3 বছর হয়েছে আইছি।
3 বছর হয়েছে।
ভাই 3 বছর হয়েছে আইছি। 3 বছর হয়েছে আইছি, অনেক বাইরে নেই বাংতাই না 600 টাকা বেতন, 300 টাকা খানাই বা শুধু ঝামেলার মধ্যে বেতন কম।
খানা মানায় তো মনে সমান সমান হয়ে জায়গা।
হ্যাঁ ভাই সমস্যা 600 টাকা বেতন পার্ট টাইমে করতে পারি না, 80 টাকায় তাই 3 বছর হয়েছে আইছি। 600 টাকা বেতন
ও, তো এখন চালান টালান উঠছে কিনা, কেমন টাকা আইছেন?
আইছি তো ভাই 4.5 লাখ টাকা আইছিলাম, দালাল তো বলে আনছি তো ভালো কাজ দিবে।
অনেকেই ভাবে প্রবাসীরা অনেক টাকা ইনকাম করে, কিন্তু কিভাবে ইনকাম করতে হয় সে কথা কিন্তু কেউ জানে না এবং জানতে চায় না। সবাই মনে করে প্রবাসে জানি অনেক শান্তি আর সুখ। প্রবাসী ভাইদের আত্মত্যাগের গল্পগুলো পুরোটা শুনবেন।
ভাই কি অবস্থা, ভালো আছেন নি?
হ্যাঁ ভাই ভালোই, ভালো আছেন নি?
এই তো ভাই, তো দেশের বাড়ি পড়ছে কে ভাইয়ের?
ভাই আমার দেশের ব্রাহ্মণবাড়িয়া পান্তার বুঝতে না।
ও, তো আপনি কি এই কাজে আইছেন নাকি না?
না ভাই আমি তো এই কাজ আইছি না, কোম্পানি দিছে এই কাজ ভাই কি কইরাম, 600 টাকা বেতনে ভাই আইছি, না করে পারি না, জানো কেন করছি 7 বছর তো ভাই আইছি, কিন্তু ঋণ ভাঙতে পারি না, দেশও যাইতে পারি না, কি কইরা।
তো কেমন টাকা আইছিলেন?
ভাই আমি আইছিলাম 4.5 লাখ টাকা দিয়ে আইছিলাম।
কয় বছর হয়েছে টোটালি আইছেন ওইরকম?
আইছি তো আমি আইছি 7 বছর হয়ে গেছে ভাই, 7 বছর আইছি, কিন্তু ঋণ ভেঙে ছাড়তে পারি না ভাই।
7 বছর এখন ঋণের মাঝে নাই?
না, 600 টাকা বেতনে ভাই ঋণ ভাঙবো কিভাবে? নিজের খানা এই জায়গা, খানা টানা এই জায়গা 400 টাকা, 200 টাকা দিলে বাড়ির মধ্যে ঋণ ভাঙবো কিভাবে?
ও, তাইলে তো আপনাকে সমস্যা হয়।
বহুত সমস্যা, এটা কোনো লাভ নাই
তো এখন যারা ভাই নতুন আসতেছে তাদের উদ্দেশ্যে কিছু যদি বলতেন।
ভাই। আমি একটাই বলতেছি, দালার মাধ্যমে কেউ আইসেন না, ঠিক আছে? আসলে আপনার নিজস্ব লোক থাকলে আসেন, তাইলে ঠকবেন না সৌদি আরব আইসা, কিন্তু আপনি দালার মাধ্যমে আইলে ঠকবেন। একটা কইব কাজ দিব না আরেকটা, ঠিক আছে? দালালের মাধ্যমে আইসেন না।
এখন যারা নতুন আসছে তারা কি কাজ শিখাইলে ভালো হইব না এইভাবে যে কোনো ভাবে?
কাজ শিখাইলে সবচেয়ে ভালো ভাই, যে কোনো কাজ মনে করেন যে গাড়ির কাজ, যে কোনো কাজ, টেকনিশিয়াল কাজ, যে কোনো কাজ শিখাইলেও সমস্যা নেই, সৌদি আরব টাকা আছে, কিন্তু কাজ ছাড়া এখানে কোনো বেকার কোনো কাজ ইয়া নেই। কিন্তু তার নাম বাগানের মধ্যে এই যে মাগা তৈরি না, কাজ না শিখাইলে এরকম।
তার মানে কাজ শিখাইলে একটু ভালো বেতন হবে, তাই তো?
কাজ শিখাইলে ভালো, কাজ শিখাইলে মনে করেন যে 1000-1500 টাকা কাজ করতে পারবো, যে কোনো জায়গা যাই 1000-1500 টাকা বেতন পাবো। কিন্তু আমরা কাজ শিখাইছি না, এই যে 600 টাকা বেতনে মাজারের কাজ করতেছি, কি ফায়দা? কোনো ফায়দা নাই। ঠিক আছে, তাও বাচ্চা বউ বাচ্চা আছে, বউ বাচ্চা দেয় কাটায়, আর ওদের আমরা দেয় কাটায়, খাও টেনশন ভাই, সেগুলো খাও টেনশন।
সবার নিয়ে এখন 600 টাকার ভিতরে কষ্ট হয়ে আছেন।
হ্যাঁ, 600 টাকা তো কষ্ট আছে, বহুত কষ্ট আছে ভাই, কইলা লাভ নাই। কারণ আইসি আল্লাহ আল্লাহ করে রেন্ডি ভাঙতারলে যামুকে দেশে, আর বিদেশের নাম হইলে না।
আপনারা তাদের জন্য দোয়া করবেন, এই সংগ্রাম যেন একদিন আলো হয়ে ফিরতে পারে তাদের জীবনে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন।